আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নাতে নবী একটি বাংলা নাত মরণ সম্বন্ধে আমি আপনাদের সম্মুখে বলার চেষ্টা করছি। আল্লাহ যতটুকু বলার তৌফিক দান দেবেন ইনশাল্লাহ আমি বলবো, আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। জীবনে যারে অন্তিম কালে, জীবনে যারে অন্তিম কালে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। জীবনে যারে অন্তিম কালে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। যারে তুমি এত যত্নে, যারে তুমি এত যত্নে আরে রাখিলে ঘরেতে, তাহার লাগি কত কষ্ট দুঃখ না সহিলে। আজ তোমাকে ফাঁকি দিয়া, আজ তোমাকে ফাঁকি দিয়া, আজ তোমাকে ফাঁকি দিয়া পাখি যাবে রে ওরিয়া। যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। জীবন যারে অন্তিম কালে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, শায়ের বলতে আছেন, মানুষের যখন ইন্তেকালের সময় হয়ে যায়, মানুষ যখন ইন্তেকালের টাইম হয়ে যায়, মানুষ যখন মারা যাবে এরকম সময় হয়ে যায়, অর্থাৎ মানুষের যখন অন্তিম সময় চলে আসে, ওই সময় ইসরাইল ফারিস্তা আপনার আমার কাছে এসে আমাদের যে হৃদয় পাখি রয়েছে, আমাদের যে আত্মা রয়েছে, আমাদের যে রূহ রয়েছে, এই রুহটাকে বের করে নেবে, কিন্তু আমাকে একবার জিজ্ঞাসাও করবে না, আমাকে একবার বলবে না। আমার ভিতর থেকে আমার রুহটা বেরিয়ে চলে যাবে, আপনার ভিতর থেকে আপনার রুহটা বেরিয়ে চলে যাবে, তাও একবারও বলবে না যে আমি তোমার শরীরের মধ্যে এতদিন থেকেছি, আজকে তোমাকে ছেড়ে আমি চলে যাব না। সে অর্ডার নেবে না, ইসরাইল ফারিস্তা আসবে আর তোমার ভিতর থেকে রুহটাকে বের করে নিয়ে চলে যাবে। তাই শায়ের বলতে আছেন, কি বলছেন শায়ের? পিতা কাঁদবে, মাতা কাঁদবে, পিতা কাঁদবে, মাতা কাঁদবে, আরে কাঁদবে ভাই বোনেরা, আরো কাঁদবে পাড়া পড়শি তোমায় গিরিয়া। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যখন আপনি মারা যাবেন, যখন আমি মারা যাব, যখন আমাদের মধ্যে কোনো একজন ব্যক্তি মারা যাবে, আল্লাহর কোনো বান্দা বান্দি যখন মারা যাবে, তোমার পাশে তোমার ছেলে কাঁদবে, তোমার মেয়ে কাঁদবে, তোমার আত্মীয় স্বজনেরা কাঁদবে, তোমার স্বামী কাঁদবে, তোমার ভাই ভাবিরা সকলে কাঁদবে, তোমার পাড়া প্রতিবেশী কাঁদবে। যদি তোমার ফ্যামিলি, তোমার যদি চরিত্রটা ভালো হয়, তোমার পাড়া প্রতিবেশী কাঁদবে আর তারা বলতে থাকবে, আমাদের গ্রাম থেকে এমন একজন ব্যক্তি গিয়েছে যেই ব্যক্তির আর কোনো তুলনা হয় না। তাই স্যার এটা খুব সুন্দরভাবে ব্রাদার এই মানে গজলের মধ্যে পরিণত করেছে, গজলের মধ্যে লিখেছে। কত সুন্দর একটা বাক্য তিনি লিখেছেন যে পিতা কাঁদবে, মাতা কাঁদবে, আরে কাঁদবে ভাই বোনেরা, আরো কাঁদবে পাড়া পড়শি তোমায় ঘিরিয়া। শুনতে পাবে তাহাদের তুমি, শুনতে পাবে তাহাদের তুমি, জবান খুলবে না রে। যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, আপনি আমি যখন মারা যাব, আমরা সকলেই যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে লাশ হয়ে যখন পড়ে থাকব, আমার সামনে কে এসে কান্না করে, আমার ছেলে কাঁদে না মেয়ে কাঁদে, আমার বিবি কাঁদে না আমার ভাই কাঁদে, কে কাঁদে, আমি সব তাদের কান্নার আওয়াজগুলো আমি নিজ কানে শুনতে পাবো। কিন্তু আল্লাহর তরফ হইতে আপনার আমার জবানটাকে বন্ধ করে দেওয়া হবে, আপনি আমি বলতে পারবো না, কিন্তু তাদের কথাগুলো, তাদের কান্নাগুলো আমি শুনতে পাবো। তাই স্যার বলছেন, শুনতে পাবে তাহাদের তুমি জবান খুলবে না রে, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা, অপর দিকে চায়া দেখো শুধু বাঁশের চেঙ্গাহারি। জীবনে যারে অন্তিম কালে আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া।